আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতরে তিন সেট ডাইনিং টেবিল এবং এক সেট সোফা, যেগুলো আমাদের দুই হাজার চব্বিশে একদম আপডেট ডিজাইনের উপর আমরা তৈরি করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে আমরা পিতলে ওয়ার্ক করা হয়েছে, যেটা আমাদের দুই হাজার চব্বিশে একদম নতুন ভার্সনের মধ্যে করা, একদম কাঠের উপর খোদাই করে পিতল দিয়ে লেকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা ফার্নিচার আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে লেকার পলিশ করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড পলিশ, লেকার পলিশ আমাদের থেকে অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে। আজকে যে ডাইনিং টেবিলগুলো দেখাবো এবং সোফা সেটটা দেখাবো, সবগুলো আমরা লেকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিক ডিজাইনের ডাইনিং টেবিল, খুব সুন্দর ডিজাইনের। যারা একটু সিমিলার ডিজাইনের স্মার্ট ফার্নিচার নিতে চাচ্ছেন তারা এই সুন্দর ডাইনিং টেবিল নিতে পারবেন। তার পাশাপাশি যারা একটু কারুকাজ পছন্দ করেন তারা আমাদের এই সুন্দর সেমি ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিলটিও চাইলে কিন্তু নিতে পারবেন। এবং এখানে আমাদের একটি ডাইনিং টেবিল রয়েছে, এটাকে বলে আমরা তুর্কি ডিজাইনের ডাইনিং টেবিল, খুব সুন্দর। এটা একদম দুই হাজার চব্বিশের ভিতরে আমরা নতুনভাবে আমরা তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সূর্যমুখী ডিজাইনের উপর করা হয়েছে টেবিলটা। তার পাশাপাশি চেয়ারের ভিতরে আমরা সূর্যমুখী ডিজাইনটা আমরা ফুটিয়ে তোলা হয়েছে। এবং দুই হাজার চব্বিশের একদম আপডেট ডিজাইন যেটা রয়েছে, যেটা আমাদের সোফা সেটের মধ্যে একদম আপডেট কোয়ালিটির উপরে, এটার মধ্যে আমরা খুব সুন্দর দেখতে পাচ্ছেন পিতলে ওয়ার্ক করা হয়েছে। তার উপরে কিন্তু আমরা সেন্টার টেবিলের উপর টেন মিলিমিটার গ্লাস দিব, খুব সুন্দর টু টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা, তার উপরে টেন মিলিমিটার গ্লাস বসবে। তো ভিউয়ার্স, আমরা আমরা নিউ মডেল ফার্নিচার আমাদের চট্টগ্রামে যে কাঠগুলো পাওয়া যায় সারা বাংলাদেশে চিটাগং সেগুন হিসেবে বিখ্যাত, সবার পছন্দের এই কাঠগুলো। আপনার সেগুন কাঠের মধ্যে কিন্তু যশোর সেগুন রয়েছে, মধুপুরের সেগুন রয়েছে, সেগুলো কিন্তু আমাদের চট্টগ্রামে আসে না। আমাদের চট্টগ্রামে অরিজিনাল চিটাগং সেগুন কাঠগুলোই কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আমরা আমরা যখন লেকার পলিশগুলো করি, ফিনিশিংগুলো একদম খুব মলিয়ম হয়ে থাকে, একদম খুব স্মুথ থাকে। আপনারা যদি বি প্র্যাকটিক্যাল দেখতে চান সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার ফার্নিচারগুলো দেখে শুনে নিতে পারবেন, অথবা চাইলে অনলাইনে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি, ক্যাশ অন ডেলিভারি। যে প্রোডাক্ট বাড়িতে বুঝে দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি, প্রোডাক্টের কোয়ালিটি আপনারা যাচাই বাছাই করে রিসিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত শুরু করবো আমাদের তুর্কি ডিজাইনের যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনের মধ্যে তৈরি করা। এটি আমরা পায়াগুলো দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচ পায়ের উপর করা। চেয়ারের পায়াগুলো হচ্ছে আপনার সাড়ে তিন সাড়ে তিন পায়ের উপর করা হয়েছে। চেয়ারের টপটা হচ্ছে আপনার সলিড এক ইঞ্চি কাঠের মধ্যে করা এবং চেয়ারের পিস পিছের যে পায়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠের উপর আমরা পুরোটাই কিন্তু পিতল বসিয়ে তারপর লেকার পলিশ করা হয়েছে। চেয়ারের পাশাপাশি টেবিলটাও কিন্তু আমরা খুব সুন্দর করে পিতলে ওয়ার্ক করা হয়েছে। এখানে কিন্তু স্টোন বসবে, ছয়টা স্টোন বসবে, তার উপরে টেন মিলিমিটার গ্লাস বসবে। আর এখানে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব ইউনিক আধুনিক ডিজাইন উপর করা, যেটা আমরা সূর্যমুখী ডিজাইনটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। টেবিলের পাশাপাশি আমরা চেয়ারও কিন্তু সূর্যমুখী ডিজাইনটা আমরা ফুটিয়ে তোলা হয়েছে। টেবিলের সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, তার উপর টেন মিলিমিটার গ্লাস বসবে। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে এই সুন্দর ডিজাইনের এই ডাইনিং টেবিলটি চাইলে কিন্তু আপনার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডাইনিং টেবিল, এটাকে আমরা বলি সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। খুব সুন্দর কারুকার্যের উপর আমরা তৈরি করা হয়েছে এবং কারুকার্যগুলো ফুটিয়ে তোলার জন্য আমরা গোল্ডেন ব্ল্যাক গোল্ডেনটা আমরা ব্যবহার করেছি। টেবিলের সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিটের মধ্যে তৈরি করা। এই টেবিলটাও কিন্তু চেয়ারের সাথে খুবই ম্যাচ করে তৈরি করা হয়েছে। তার পাশাপাশি আমরা রাউন্ড ডিজাইন দিয়ে এখানে পিতল বসানো হয়েছে। সুন্দর এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে আপনার আমার থেকে এই ডাইনিং টেবিলটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আর সোফা সেট দেখতে পাচ্ছেন টু টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা, খুবই কমফোর্টেবল একটি সোফা, চাইলে আপনার থেকে নিতে পারবেন, যেটা আমাদের টু টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা। এখানের মধ্যে কিন্তু আমরা সুন্দর পিতলে ওয়ার্ক করে খুব দারুণভাবে আমরা এই ফার্নিচারগুলো আমরা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে গদি সহকারে নিতে পারবেন। গদির জন্য আমরা নিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা, সুইট ভেলভেট কাপড় রাবার ফোম দিয়ে তৈরি করে দিব। আর সোফা সেটটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই সোফা সেটটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো, যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্মার্ট একটি ডাইনিং টেবিল। এখানে আমরা চার কোনা চারটে স্টোন দিব, তার উপর একটি টেন মিলিমিটার গ্লাস বসানো হবে। যারা আধুনিক ডিজাইনে খুব স্মার্ট ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন তার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন, যেটির দাম হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে আপনার সুন্দর ডিজাইনের এই ডাইনিং টেবিলটা চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার চমৎকার ফার্নিচারগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুম দেখতে পারবেন, তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।